তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো অনেকদিন পর আমি আমার ফেস নিয়ে ইউটিউবে ভিডিও করছি। তো তোমাদের আজকে একটা জিনিস শেখাবো যে একটা ভাই হোয়াটসঅ্যাপে SMS করেছিল যে কবুতরের হজমের প্রবলেম হচ্ছে, তারপরে ঠান্ডা লেগেছে আর কি, পায়খানা, তো এইসব মেডিসিন নিয়ে একটা কথা বলবো। তো বন্ধুরা তোমরা ভিডিওটা না টেনে পুরো দেখবে, চ্যানেলটিকে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছ ঝান্ডু 45। বন্ধুরা বুঝলে, এটা অনেক অনেক কার্যকরী, আমার কাজ করেছে বলে আমি তোমাদেরকে ইউটিউবে জানাচ্ছি এটা। তো এটার দাম নিয়েছে বন্ধুরা তোমার 220 টাকা, এটা 650 ml এর। তো এটা তোমার হজম করতে খুব সাহায্য করে, লিভার ভালো রাখে, কবুতর ফিট থাকে, ঝিম ধরে না, বুঝলে। তো এটা কীরকম করে কি খাওয়াবে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। একটু প্রবলেম হতে পারে বন্ধুরা, ঠিক আছে, ক্যামেরাটা এদের ওদের চলে যেতে পারে, একা ভিডিও করি তো তার জন্য। তো চলো বন্ধুরা এটা দেখাচ্ছি। হ্যাঁ, তো বন্ধুরা এখানে হচ্ছে পানি একটা বোতলের মধ্যে আছে, 1 লিটারই ধরো না এটা। তো পানিটা প্রথমে বন্ধুরা একটা বাটিতে কিংবা কিছুতে একটা নিয়ে নেবে। আমার 20টা পায়রার মতন আমি যেরকম করে দিই ডেলি সেরকম করছি বন্ধুরা, বুঝলে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ। তো এটা একটা আইডিয়া করে বন্ধুরা, একটা আইডিয়া করে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম, মানে আমি যেরকম আইডিয়া করে দিই সেরকম একটা আইডিয়া করে কিছুটা পরিমাণ তোমরা দিয়ে দিলাম এখানে। বন্ধুরা এখানে একটা লাঠি আছে, এটা করে বন্ধুরা এটা পানিটা ঘোলাবে, পানিটা দেখবে তা মানে কালারটা চেঞ্জ হয়ে যাবে।
তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখাই পানিটা। দেখতে পাচ্ছ বন্ধুরা কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, কালো টাইপের হয়ে যাবে হালকা, বুঝলে? তো এটা যখন পানিটা দিব তোমাদেরকে তখন আমি দেখাবো, ঠিক আছে? এখানে থাকলো আর কি ঠান্ডা। তো বন্ধুরা ঠান্ডা লাগলে প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এটা ওষুধটা আরিথ্রোমাইসিন ট্যাবলেট। এটা 250 ml পাওয়া যায়, 500 ml পাওয়া যায়। আমি 250টা পাইনি, তার জন্য 500টা নিয়ে এসেছি। তো এই ট্যাবলেটটা বন্ধুরা খুবই কার্যকারী, কবুতরের চোখে ফুলে যায় ঠান্ডা। তো এই ট্যাবলেটটা কী করবে, এই ট্যাবলেটটা একটা ট্যাবলেটকে তুমি 8 ভাগ করবে, 8 ভাগ করে 1 ভাগ কবুতরের গালে দিয়ে দেবে এটা। আর এটার সাথে বন্ধুরা এটা হচ্ছে বেটনেসোম, দেখতে পাচ্ছ বন্ধুরা বেটনেসোম ট্যাবলেট, এটা এখানে লেখাই আছে। তো বন্ধুরা এই ট্যাবলেটটা একটা গোটা ইয়াই বন্ধুরা এটা দিবে 8 ভাগের একটা আর ইয়াই একটা দিয়ে কবুতরের গালে দিয়ে দেবে। 2 থেকে 3 দিন কন্টিনিউ করবে। কবুতর খাওয়ানোর পর ওই রাতের দিকে কিংবা বিকালের দিকে খাওয়ানোর পর যখন খোপে ভরে দেবে কিংবা খাঁচায়, তখন এটা দিয়ে দেবে বন্ধুরা। 2 থেকে 3 দিন দেবে, দেখবে কবুতরের চোখ ফোলা, তারপরে thanda laga ভালো হয়ে যাবে। বিশাল কার্যকারী বন্ধুরা এটা। আর এটা হচ্ছে বন্ধুরা কবুতরের পায়খানা হলে, গ্রিন ডায়রিয়া এসব হলে বন্ধুরা এটা খাওয়ালে অনেক কার্যকারী। নরফেলক্স লেখা আছে নামটা বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। যে কোনো মেডিসিনের দোকানে পেয়ে যাবে এটা। এটা বন্ধুরা একটা ওষুধকে 4 ভাগ করে 1 ভাগ হয়ে দেবে। এটা খুবই কার্যকারী ওষুধটাও, ভীষণ ভীষণ কাজ করে ওষুধটা। গ্রিন ডায়রিয়া, চুন হাগা, লীল পায়খানা, যে কোনো পায়খানার কবুতর এটা ভালো হয়ে যায়। তো এটা একটা গেল। আর বন্ধুরা এটাও ঠান্ডারই কফসিল, কফসিল বন্ধুরা দেখতে পাচ্ছ। এটা দাম নিয়েছে তোমার 90 টাকা। কত ml এটা? এটা mlটা দেয়া নেই, এটা এমএলটা দেওয়া নেই। তো বন্ধুরা এটাও কবুতরের যে কোনো ঠান্ডা লাগলে না এটা খইয়ে দিলে কবুতর অটোমেটিক ঠিক হয়ে যায়, বুঝলে বন্ধুরা। তো এইসব মেডিসিন আমি কবুতরকে খাওয়াই, তাছাড়া বেশি কিছু খাওয়াই না। এটাতেও গ্রিন পায়খানা মায়খানা সব কিছু ঠিক করে দেয় ঝান্টু 45টায়, তো এটা অনেক কার্যকারী। তো বন্ধুরা আমার এই কটাই ওষুধ মেডিসিন, তাছাড়া আমি কবুতরকে কিছু আমি ছেড়ে পালি তো তার জন্য আমার সেরকম কিছু লাগে না মেডিসিন, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা কবুতর এখন খাচ্ছে, চলো বন্ধুরা পানিটা দেওয়া যাক। তো বন্ধুরা আমি এর মধ্যে পানি দিই কবুতরকে। আ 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 আ। কোথায় দেখতে পাচ্ছ পানি খাচ্ছে বন্ধুরা, সব কবুতর পানি খেয়ে নেবে। এটা দিয়ে দিই বন্ধুরা, নাহলে ঠান্ডার টাইম তো কবুতরগুলো এখন গোসল করার জন্য লটাপটি করে খুব। তো চলো বন্ধুরা, তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।